এই জামা দুইটা থেকে কোনটা বেশি সুন্দর, হলুদটা নাকি এই গোলাপি কালারটা? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জাইফা জাইফা তাকাও, গোলাপিটা এই যে এরকম গোলা কুশি কাটা। দেখি দেখি আম্মু কোনটা তোমাকে মানাইছে বেশি। এই দেখো তাকাও, তুমি তো তাকাই আছো শুধু। এই যে এটা হচ্ছে কুশি কাটা, এটা গোলাপিটা আর এটা হলুদটা। দেখো তাকাও তো, গরমে সুতির জামা পরে বেশি ভালো। দেখো
যত সময় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে তত বেশি ঘনীভূত হচ্ছে এই যে আন্দোলন।
দেখো
এর মধ্যে রাস্তার একটি দিক ছেড়ে দেওয়া হয়েছে, যে দিকটিতে যান চলাচল শুরু হয়ে গেছে এর মধ্যে, এবং যে অলিগলিতে যে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছে সেই আন্দোলনকারীরা এবং তারা কিছুক্ষণ আগে আপনি দেখলেন যে একটি সিএনজি, একটি সিএনজি চালিত অটোরিকশা, সেই অটোরিকশাটিকে যত সময় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে তত বেশি ঘনীভূত হচ্ছে এই যে আন্দোলন।
হ্যাঙ্গারে চাবি আছে তো তুঙ্গো মা। বাবা তাকাও, এই যে আমার মনটা দেখো, মনটা দেখো দেখো তাকাও। দেখো
এর মধ্যে রাস্তার একটি দিক ছেড়ে দেওয়া হয়েছে, যে দিকটিতে যান চলাচল শুরু হয়ে গেছে এর মধ্যে, এবং যে অলিগলিতে যে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছে সেই।
হ্যাঙ্গারে চাবি আছে তো তুঙ্গো মা। জাইফা আর আমি এখন আমরা দুজনে মিলে একটু বাইরে যাচ্ছি। এই যে আমার জাইফা মামুনি, এই যে
আসসালামু আলাইকুম।
ভেঙে যাবে তো আস্তে।
কি গো বেবি?
তোমার পুতুলটা কই? পুতুলটা ডলটা কই জাইফা?
কি গো? ও তোমরা ছেড়ে যাবো কোথায়? আউশ কইরা বাপে আবার করেছিল বিয়া, ঘুমতে গিয়াছিলাম।
এই জামা দুইটা থেকে কোনটা বেশি সুন্দর, হলুদটা নাকি এই গোলাপি কালারটা? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জাইফা জাইফা তাকাও, গোলাপিটা এই যে এরকম গোলা কুশি কাটা। দেখি দেখি আম্মু কোনটা তোমাকে মানাইছে বেশি। এই দেখো তাকাও, তুমি তো তাকাই আছো শুধু। এই যে এটা হচ্ছে কুশি কাটা, এটা গোলাপিটা আর এটা হলুদটা। দেখো তাকাও তো, গরমে সুতির জামা পরে বেশি ভালো। দেখো।